এভরিওয়ান, তো আমি আজকে বাড়ি যাচ্ছি। আমার ব্যাগ গোছানো হয়ে গেছিলো কালকে রাতের বেলায়, আর সফটি আমার মানে একটা ভাগাড়কে পরিষ্কার করে ফেলেছে। তো এখন আবার আমার ব্যাগটা চেঞ্জ হয়ে আমি সুটকেস নেব, ওর মধ্যে এখন সব ও গুছিয়ে দিচ্ছে আমাকে। আর একজন গান গেয়েই যাচ্ছে, কাকা বাবা আঁকা। অগোছালো জায়গাটাকে সফটি গুছিয়ে দিয়েছে এখন। হ্যাঁ ঢোকা ওটা, আর শুয়ে শুয়ে গান গেয়েই যাচ্ছে ওখানে। এই হচ্ছে বিছানার অবস্থা এখন, যা তা। আমরা বাড়ি যাচ্ছি, কত লাগেজ ফাগেজ হয়েছে।
অনেকগুলো, চার তিনটে ব্যাগ,
বল।
তিনটে ব্যাগ হয়েছে আমাদের। একটা লাগেজ, এই একটা ব্যাগ, আবার একটা প্লাস্টিক।
যাচ্ছি কদিনের জন্য, এরই জামা কাপড়ে ভরা।
যাচ্ছি সাত দিনের জন্য মনে হয়।
তিনি ভাবছে যে আমরা কোথায় যাচ্ছি অটো করে।
কি আওয়াজ হচ্ছে চিন্টু?
আচ্ছা যাচ্ছি এখান থেকে, এইটুকু এত জামা টামা পরিয়েছে আমাকে, তাই না মা?
আমার গরম লাগে ওর।
ও গরম লাগছে।
আ আ আ ই ই ই।
দাদা বলে কে, দাদা বলে কে, শোনা বেটাকে।
ব্যাগটা উপরে তুলে দিলে হতো তো না?
হ্যাঁ, এটা আমার সোনা বুড়ি নাকি?
বাবা করে আ
আ আ আ
তো নানি রানু মণ্ডল আছে না করছে।
আ আ দাদা দাদা বলে কে, দাদা বলে কে। তুমি
আমরা বাড়ি চলে এসেছি আর আমার মা ঝগড়া করা শুরু করে দিয়েছে নিজের সতীনের সাথে।
তুমি নান্ন বেটা, তুমি নান্ন বেটা।
ও ঝগড়া করছে আ করে।
হ্যাঁ, দাদু তিনটা বউ।
এসে এখন দুধ খাচ্ছে সফটি। আমরা বসে আছি, খাবার
ওইদিকে ডাকছে।
খাবার খাবো বলে।
খাবো। এখন আমরাও খেতে বসবো। আমার খুব খিদে পেয়ে গেছে চিনির কান্নাকাটি শুনে।
আমি ওরে মারি, আমার পাপা, এটা আমার ছোট পাপা। এই ঝিঙ্কা চাকা ঝিঙ্কা চাকা ঝিঙ্কা চাকা ঝিঙ্কা চাকা চাকা ঝিঙ্কা চাকা ঝিঙ্কা চাকা ধুতুরে এ ধুতুরে
কি নাচ হচ্ছে এটা!
এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা আ আ ই উ উ ও
মা এখন চিনির সাথে খেলছে, চিনি আর মা গান গাইছে। যাই হোক, আমি ভাবছিলাম যে ও থাকবে না, কিন্তু ভালোই আছে, বিন্দাস আছে, তাই আমার কোনো চাপ নেই।
এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা এ ঢিঙ্কা চিকা
বি চাপলেস।
এ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা।
ধরলাম চিন্টুকে, ধরলাম ধরলাম ধরলাম, আবার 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 ধরতো ধরতো চিন্টুকে ধরলাম ধরলাম ধরলাম।
কি করেছে মা বলো?
নাকে মেরে দিল, ডিসুম করে ডিসুম করে মেরে দিল, ডিসুম করে মেরে দিল। এবার ধরবো আমি, আমি ধরবো কিন্তু, আমি এরকম ধরবো কিন্তু এবার।
কালকে মাকেও মেরেছে, খুব হাত চলছে ওর, টাকাস আবার আয়, নাকে দেবো ঠুসো, চোখে হাত ঢুকিয়ে দেবে কিন্তু। মা আম নাম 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 আম নাম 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 নাম।
হাতটা ঠান্ডা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. দেখো।